নেই, আবেদনপত্র বলি। আমি এখন প্রত্যেকটা ক্যাম্প ঘুরলাম, বলছে। এবং আপনি একটা অভিনব আমরা প্রয়াস আমাদের দেখুন, আমাদের বিডিও সাহেব করেছেন, খুব ভালো লাগছে। বিডিও, জয়েন্ট বিডিও, তার সমস্ত যারা কর্মকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, একটা বক্স আমরা তৈরি করেছি, অভিযোগপত্র। আপনার যদি কোনো প্রবলেম থাকে প্রকাশ্যে বলতে পারছেন না, তাহলে ওই বক্সে আপনি চিঠিটা ড্রপ করুন। তো আমি বক্সটা নাড়িয়ে দেখলাম খালি, এখনো পর্যন্ত একটা অভিযোগ জমা পড়েনি। ফলে বুঝতেই পারছেন এই এলাকার মানুষ, বাংলার মানুষ সন্তুষ্ট, কাজ খুব মানে এই সরকারকে তার মন প্রাণ থেকে ভালোবাসে, এটা বোঝা যাচ্ছে। এবং এই সরকারের কাজে তারা স্যাটিসফাইড। তারপরও যদি কোথাও খামতি থেকে যায়, সেইটাই আমাদের মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি বলেছেন কি না, পাড়ায় পাড়ায় গিয়ে আরও কাছে পৌঁছে গিয়ে তাদের সমস্যাটা শোনো আর ওখানেই সমাধানটা করো। তার জন্য দশ লক্ষ টাকা পার বুথ, আশি হাজার বুথে আজকে কাজ শুরু হয়েছে। প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা বুথে বুথেই আজকে এটা চলবে প্রোগ্রামটা। ফলে আমরা আশা করছি যে কয়েক মাসের মধ্যে যে আবেদনগুলো পৌঁছবে সেগুলো সমাধান আমরা কিছুটা, মানে নাইনটি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট আমরা করে দিতে পারি। আমার প্রচুর রাস্তা হয়েছে, জল পৌঁছে গেছে, রাস্তা চায়, কিছু কিছু জায়গায় ছোটোখাটো ড্রেন, কিছু কিছু ক্যালভার্ট ছোটোখাটো, যেগুলো ওই পাড়ায় সমাধান হয়ে যাবে। আজকে আপনি হচ্ছে এই ভারতবাসী নন, তাহলে কি করবেন? আপনার বয়স হারলি কত, তিরিশ বত্রিশ হবে? আমার বয়স পঞ্চান্ন, আমার জন্ম এখানে। তো যদি আমাকে বলে যে আমি এখানে চলে আসে নোটিশ, সেই ব্যবস্থাটা করছে। আমি নিশ্চিতভাবে বলি যে ভারতীয় যারা, তাদেরকে কোনোভাবে আঘাত করা যাবে না। সে আমার হিন্দু ভাই হতে পারে, আমার মুসলিম ভাই হতে পারে। ও হিন্দু মানে জেহাদি, ও মানে ও মুসলিম মানে জেহাদি, ও রোহিঙ্গা, ওকে বাদ দিয়ে দাও। রোহিঙ্গা কি? যিনি বলছেন জিজ্ঞেস করুন তো রোহিঙ্গা কোন দিক দিয়ে কেশপুরে আসছে। দেখবেন কেশপুরে আজকে এক্ষুনি আমি টিভি দেখে এলাম, মেদিনীপুরের একটা দেখাচ্ছে, আমার এসডিও বোধহয় প্রেস মিট করছেন, সেখানে ও দেখাচ্ছে। আচ্ছা, কেউ মারা গেছে, তার হয়তো নামটা দুটো জায়গায় আছে বা কোথাও আছে। ধর আমি শিউলি শাহ, একটা সময় কেশপুরের বাসিন্দা ছিলাম। আমি এটা করি যেখানে বেশি রাত্রি কাটাই, এবং নিয়ম জানেন যে কেশপুরে আমি ছিলাম, আমি কেশপুর থেকে কলকাতায় তুলে নিয়ে গেছি। তো সেখানে গিয়ে হয়তো পাইনি না, সে মৃত, তার ফলস নাম তোলা হয়েছে, এটা হচ্ছে তৃণমূল সরকারের থেকে করা হয়েছে, বিএলওকে যুক্ত করা হয়েছে, এইসব করছে। আচ্ছা বলুন তো, ছাব্বিশ হাজার টিচারের চাকরি চলে গেছে, স্কুলগুলোতে টিচার নেই, তারপরও বলছে পার্মানেন্ট টিচার দিয়ে তাদেরকে বিএলওর কাজ করুন, বিভিন্ন কাজ করুন, নাকি আমাদের লোককে দিয়ে করাচ্ছে না? এখানে কি সব আমাদের লোক? না, না, অনেক মানুষ আছে যারা বিজেপিকে সমর্থন করেন, তারাও এসেছেন আবেদন করতে।
এটা করে তিনি বিভাজন করতে চাইছেন, ভাবছেন হিন্দু ভোটকে কনসেন্ট্রেট করে আমি ভোটে জিতে যাব। হবে না, হবে না, হবে না। বাংলায় এটা নজরুল এবং বিবেকানন্দ মাতঙ্গিনী বাংলা। এখানে স্বাধীনতা সংগ্রামে যতটা মুসলিমরা অংশগ্রহণ করেছে তাদের অবদান আছে, আমাদেরও অবদান আছে। যে বিরোধী দলনেতা দেখবেন, আমি আস্তে আস্তে শুনছিলাম, তিনি যখন তৃণমূলের বলছেন বলছেন যে এই বিজেপির কাছে হিন্দুত্ব শিখবো না, তিনি আজকে আবার অন্য কথা বলছেন। তা তার কথা কোনো মূল্য দিতে আছে? নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের দল নিশ্চয়ই জানিয়েছে সঠিকভাবে করুন, যাতে ভারতীয় নাগরিক সে যেন আঘাত না হয়, তার গায়ে যেন দাগিয়ে দেওয়া না হয় সে বাংলাদেশি পাকিস্তান।